আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে চ্যানেল আনন্দ কৃষির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ জুনাইদ হোসেন জিসান। দর্শক, আবারও চলে আসলাম খামারের ভিডিও নিয়ে। ঈদের পর নিয়ে আসলাম আবার ভিডিও। মাশাআল্লাহ, আমাদের খামারে মরিচ গাছ আবার লাগানো হয়েছে একটা নতুন করে মাশাআল্লাহ। আর এখানে মরিচ আছে একটা, দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। আর এখানে দেখতে পাচ্ছেন খামারের অবস্থা। আর এদিক দিয়ে এগুলো সব সাফ করা হয়েছে। এখানে নারিশ বিচি লাগানো হয়েছে নারিশ শাকের। আর এই ঘাস হয়েছে, ঘাসগুলো পরিষ্কার করতে হবে একটা একটা। এখন খামারের কাজ হলো এখন পরিষ্কার করা। অনেকদিন লম্বা ছুটিতে ছিলাম, কিন্তু আপনাদের জন্য ছুটি দিয়েছিলাম, আমি যেখানে ছিলাম খামারের ভিডিও দেওয়া যায় না, যে চ্যানেল আনন্দ কৃষি চ্যানেলে অন্য ভিডিও দেওয়া গিয়েছে। আমি ভিডিও দিয়ে এতদিন কি গিয়া করে দিই নাই। আর এখানে পেয়ারা গাছটা আছে মাশাআল্লাহ। এখানে যে গাছ এখানে আছে গাছ, একই রকম সব গাছ আছে মাশাআল্লাহ। আর এখানে ড্রাগন ড্রাগন ফ্রুটের গাছটা আছে, মরিচ গাছ, আর এদিক দিয়ে ফুলা পাতা, আর এদিক দিয়ে গাছ এবং আখ গাছ। আর এখানে আরো অন্য গাছগুলো আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক, আপনাদেরকে আরো কিছু ভিডিও দেখার আমি দেখাবো আজকে, এই ভিডিওতে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে ক্যাপসিকামের গাছটাতে মাশাআল্লাহ হচ্ছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। একটা ভিন্ন কাজ হলো। এখানে আমরা পাট শাকের বিচি বুনেছিলাম আর ভেন্ডির বিচি, ভেন্ডি বা ঢেঁড়সের বিচি বুনেছিলাম। আল্লাহ রহমতে এগুলো আমরা আমরা তো এগুলো ঈদের গিয়া দিন পর এ তিন দিন আগে আমরা কি এখানে লাগাই দিয়ে গেছিলাম, তিন দিন আগে লাগাই দিয়ে গেছিলাম। আলহামদুলিল্লাহ এগুলো আর কিছুদিনের ভিতর ফুটবে। একটু বৃষ্টি আর একটু বৃষ্টি পড়লে আগামীকাল পড়ছে আলহামদুলিল্লাহ আমাদের জন্য আর ইয়া একটু আল্লাহ রহমত অনেক বৃষ্টি পড়েছে আগামীকাল। আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া রব্বুল আলামিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমি এখন কাজ হলো আমার বেশিগুলো যেখানে যেখানে আছে এখানে আমি মাটিগুলো গিয়া করে দিব। দেখতে পাচ্ছেন এখানে একটা বেশি দেখতে পাচ্ছেন লাল, আর কিছুদিনের ভিতর আমরা গরুর ভিডিও দিব। পাচ্ছেন এখানে গাছ যে গাছ যেগুলো আছে এগুলো আবার অটোমেটিক উঠে যাচ্ছে, আমি কিছু বুঝতেছি না গাছ গাছগুলো কি জন্য। আমি প্রথমে চাইছিলাম এখানে গাছের বাগান করার জন্য, কিন্তু গাছ বাগান করলে বলে আমি ইউটিউবে দেখছি অনেক, আমাদের এখানে অনেক চট্টগ্রামে অনেক গাছে বলে ছাদের উপর গাছ করলে বলে গাছ, আপনারা কমেন্টসে জানেন তো গাছ গাছ করলে বলে ছাদ বলে খেয়ে ফেলে। এটা কত শক্তি, আদৌ শক্তি না আমি জানি না। দেখতে পাচ্ছেন আমরা এখানে অনেক গিয়া বুনেছিলাম। এখানে এখন গাছ আমার কাজ হলো গাছগুলো তুলে তুলে আমাদের থেকে ফেলে দেওয়া। আমি চাইলে এখানে আসমান নেপিয়ারের গিয়া ছিঁড়ে দিতে পারতাম, ছিঁড়াচ্ছি না, যাওয়া দুইটা লিজন ছাদের উপর বলে গাছ হয় না। যাক বাদ দেয়, আমাদের এখানে বিল আছে, বিল থেকে অল্প কিছু কেটে কেটে খাওয়ালে বারোটা গরুর জন্য কি আমাদের থেকে তো কোনো পঞ্চাশটা একশোটা না, চোদ্দোটা পনেরোটা হলে একটা কথা। আর আমার খামারের ভিডিও পাবেন আপনারা এবং অন্যান্য খামারের ভিডিও পাবেন। কুরবানি বোয়ালখালীতে যত খামার আছে সব খামারে একটু হলেও কি ঘোরার চেষ্টা করবো আমি। আর এখানে কিছু আগামীকাল আমি এখানে ইউরিয়া সার প্রয়োগ করবো, আপনারা দেখবেন। আগামীকাল একটা সুন্দর একটা ভিডিও দিব ইনশাল্লাহ, চেষ্টা করবো একটা ভিডিও দেওয়ার। আর এখানে খামারের কি অবস্থা দেখতে, এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, সেটা হলো আমাদের সবার পরিচিত ভেন্ডি, সরি এটা হলো পরুল গাছ, পরুল বা এখানে সিসিঙ্গা সিঙ্গা। আর এখানে ফল গাছ, দুইটা গাছ দেখতে পাচ্ছেন, এগুলো নতুন লাগানো হয়েছে। মানে খামারে নতুন আর আপডেট কিছু নেই, কিছু পরিষ্কার করতে হবে আবার।
আমাদের থেকে এগুলো পরিষ্কার করতে হয় কিছুদিন বাদে বাদে। কেন এগুলো এরকম ফেলে রাখি, ফেলে রাখলে কপ পাতাগুলো সঠিক নয়, এগুলো আমরা খাওয়াতে পারি না। কিছু আল্লাহ রহমত আমাদের কামার থেকে যা এখানে কিছু পরিষ্কার করে দিলে এগুলো আবার নতুন করে কি হবে। আমার থেকে একটু পরিষ্কার করতে হবে, এখানে আর গোবর দিয়ে দিতে হবে কিছু। এই শাকগুলোকে বলা হয় আমাদের চট্টগ্রামে কালা হজু শাক, কালা হজু শাক বা চিটাগাংয়ে বলবেন কালা হজু শাক, সবাই দেখা দিবে আপনাকে। চিটাগাংয়ের ভাষা অনেকে জানে না, আমার ভিডিও অনেকে দেখে ঢাকার থেকে। আল্লাহ রহমতে আপনাদের অনেক ভালোবাসা দিয়েছেন আমাকে এই ছয় মাসের ভিতর, ছয় সাত মাসের ভিতর আরও দিবেন, সামনে আরও এগিয়ে যাবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যতটুকু সম্মান দিয়ে। এখানে আমাদের আর কিছু কাজ চলে, কাজ করতে হবে, ছাদের উপর আর কোনো কাজ নেই। একটু পরিষ্কার করে দিলে অটোমেটিক আবার নতুন করে কি শাক হবে। আচ্ছা এগুলো তাক, এগুলো আমরা পরিষ্কার করে দিই। এখানে গোড়া টোড়াগুলো একটু আমাদের এখানে দেখেন, এখানে কিছু গোবর দিয়ে দিলে অটোমেটিক আবার হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন, অনেকে বলবেন ভাই আপনি কি এখানে এখানে আর কিছু করতেছেন না কেন, করতে হবে আবার নতুন করে। দেখতে পাচ্ছেন এখানে এগুলো একদিন সময় করে পরিষ্কার করে দিতে হবে। কাঁটাটা ফুরে গেছি, ইস আবার ফুটে গেছি। এখানে আবার দেখতে পাচ্ছেন, এখানে ফেলে দিই আমি। এখানে দেখতে পাচ্ছেন আমরা গোটা মাশাআল্লাহ। ক্যামেরা কি এখানে ক্যামেরা একটু কাজটা হয়ে গেছে, ক্যামেরাটা আমি এখানে আমরা গোটা আছে। আর এখানে ফুটি বাইন, ফুটি বাইন গাছে আর কোনো খবর নাই, এখানে দেখতে পাচ্ছেন মরিচ, আর কিছু দেখার মতো কিছু নেই। দর্শক, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। চ্যানেল আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, like, comment, share, subscribe button অবশ্যই বাজিয়ে দিবেন। বলবে আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।
আমাদের ভিডিও যদি সবার থেকে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সকল আনন্দ সবাই আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সকলকে শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। সবাই আমাদের সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। সকলকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ রইল এবং শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।